গাইস তো অলরেডি আর কি দক্ষিণেশ্বর চলে এসেছি গাইস। আর
কতক্ষণ বেশি টাইম লাগে? এ আমি আবার রিলস বানাবো।
গাইস তো অলরেডি আর কি মেলাতে প্রবেশ করেছি, তো প্রচুর ভিড় আর অনেক দিনের ভিড় এবছরে দেখা যাচ্ছে। তো গাইস নাগরদোলা ওই যে দেখতে পাচ্ছ, আর প্রচুর। Morning guys, welcome back to my channel. So আমি আরবি আর তোমাদের চ্যানেল যাচ্ছে আরবি লাইফস্টাইল। সো আজকে একটা ব্লগ হতে চলেছে, তো কোথায় যাচ্ছি চারজন মিলে। সো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং লাইক শেয়ার কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমরা এখন চারজন আছি আর কোথায় যাচ্ছি ব্লগের শেষ পর্যন্ত দেখতে থাকলে সব কিছু বুঝতে পারবে এবং টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কোথায় যাচ্ছি। তো গাইস আমরা আছি এখন, রুদ্র এই যে ড্রাইভ করছে, আমাদের ড্রাইভার, মানে ড্রাইভার ঠিক না কি চালাচ্ছে।
এই রাস্তা চলবে তো, এগুলো কি
আর এই যে আদিত্য আছে, সূর্য আছে, শুভ আছে।
হাই ফোকস বস্তির ছেলে পচা।
তো চলো let's start now. Already আর কি দক্ষিণেশ্বর চলে এসেছি গাইস। আর এই দেখো মন্দিরের টেম্পলটা ওই সাইডে।
আর রাহুলদার মতন পাবলিককে তো প্রথমে একটু
তো এই যে রামকৃষ্ণদেব আর কি দাঁড়িয়ে রয়েছে বেশ বড় করে। গাইস চলো।
আয় আয়
তো গাইস আমরা অনেকদিন বাদে এসেছি। আমি একবার এসেছিলাম কাজের জন্য, তো মায়ের পুজো দিতে, আর এই
সোজা লাফ মারবো গঙ্গার উপরে চলে যাবো। তুই আমার শুধু পা ধরে রাখবে, পা না তুই আমার জামা আমার গা ধরে রাখবে, এক লাফে গঙ্গা।
আসা, তো মায়ের পুজো দিতে আসলাম গাইস। তো
জমা নেওয়ার জিনিস, ফোন মন দেখ সব জমা দিয়ে যাচ্ছে।
মন মন জমা দিতে হবে।
দেখ এই আমার মন নেবে ও কোনো কাজে লাগবে না।
ওকে আগের দিন দেখেছি বিজিএমআই খেলে, বিজিএমআই খেলে গার্লফ্রেন্ড পেয়েছে, আর আইপিএলে রুদ্রকে দেখি। গাইস দেখতে পাচ্ছ আমরা কোথায় এসেছি?
পুরো হাফ প্যান্ট পরে সেই লেভেলের লোক।
এই এ আসছে, এই তাহলে আমরা কোথায় এসেছি আজকে?
গাইস তো যাচ্ছি এখন আমরা গঙ্গার পাড়ের দিকে। তো গাইস আর এই হলো আমাদের সারদা মায়ের আর কি। গাইস তো গঙ্গার ঘাটে চলে এসেছি, আর এই হলো বালি ব্রিজ, তাই তো? আমাদের বালি ব্রিজ তো এটা।
এটা এটা বালি ব্রিজ।
তো কি ব্রিজ এটা?
এটা বালি ব্রিজ।
কি ব্রিজ?
এটা বালি ব্রিজ, বালি ব্রিজ।
আমাকে আমি আগে কনফার্ম করতে চাই।
এই গাইসকে বলে দাও
গাইস বালি ব্রিজ ছিল না তো গাইস।
এই এ ওই দেখো, ওই দেখো কোথায় গেছে দেখ, ওই দেখ।
স্নান করবি না কতক্ষণ বেশি টাইম লাগে পুজো দেবে।
এ আমি আবার রিলস বানাবো।
গাইস তো মায়ের মন্দিরের ভেতর ঢুকবো আর ডালা কিনবো গাইস। আর ডালা কেনার পরে আর কি ফোন মোবাইল ওর ভেতরে নিষিদ্ধ আছে। তো গাইস মায়ের মন্দিরে আসলে একটা আলাদা ফিলিংস আর আলাদা একটা লেভেলের মানে মুহূর্ত চলে আসে। তো গাইস তো দেখতেই পাচ্ছ গাইস এই মন্দিরের পেছনে আছে আর কি মানে গঙ্গার এই সাইডটা। আর মন্দিরের ভেতরে ঢুকে হয়তো তোমাদেরকে ক্লিপস দেখাতে পারবো না। তো গাইস চলো গাইস তো আমরা
গাইস তো এখন নেব মায়ের আর কি ডালা। তো গায়ে এখানে একশো টাকা করে ডালা বলছে। তো অনেক রকম ডালা আছে বিভিন্ন রকম, তো ভক্তিতে মুক্তি, যেরকম পারবে সেরকম মার জন্য নিয়ে যাবে।
তো অলরেডি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা পুজো দিয়ে আর কি বেরিয়ে এসেছি। তো গাইস ওর ভেতরে ফোন অ্যালাউড ছিল না, তো গাইস আমি ভিডিও করতে পারিনি।
তো।
আর এই মন্দিরের এই পাশেই আছি দেখো পুকুরের সাইডটা। তো ওই পাশে গঙ্গা আর এই পাশে আর কি দক্ষিণেশ্বরের যে পুকুরটা সেটাই এটা। আর আমরা সবাই এখানে আছি, সবাই ফটোশ্যুট টুট করছে। মন্দির থেকে বেরিয়ে এসেছি আর এখন আমাদের পার্কিংয়ে আছে গাড়ি, তো পার্কিংয়ে চার্জ ফার্জ দিয়ে আর কি বেরোবো, তো বাড়ির দিকে রওনা দেবো এরপরে। তো গাইস ব্লগটা এটাই ছিল আজকে। তো গাইস আজকে হচ্ছে রথযাত্রা, তো রথযাত্রা সবাইকে আর কি শুভেচ্ছা রইলো। আর আজকে এখন রথের মেলায় যাচ্ছি, আমাদের হেলাবটতলায় আর কি রথের মেলা বসেছে। তো গাইস সেখানেই আর কি যাচ্ছি আমার বন্ধুটা আর আমি। তো গাইস ও গাড়ি চালাচ্ছে বাইক। আর চলো মেলা কেমন বসেছে আজকে, উদ্বোধনী দিন, ফার্স্ট ডে আজকে। তো ফার্স্ট ডেতে যাই, দেখা যাক। কোনো কিছু কেনার কোনো কিছু প্রোগ্রাম নেই, তো দুজন মিলে যাবো আর কি। তো চলো গাইস, তো অলরেডি আর কি মেলাতে প্রবেশ করেছি, তো প্রচুর ভিড় আর অনেক দিনের ভিড় এবছরে দেখা যাচ্ছে। তো গাইস নাগরদোলা ওই যে দেখতে পাচ্ছ, আর প্রচুর মানুষের ভিড় হয়েছে মেলাতে। গাইস তো দেখো
ফিল কেমন?